এইটা 63 অ্যাম্পিয়ারের একটা স্মার্ট সার্কিট ব্রেকার। এটা হচ্ছে টমজনের একটা smart circuit breaker. And traditional যে সার্কিট ব্রেকার আছে ওইগুলো চেঞ্জ করে এইটা লাগাতে পারেন। এটার মধ্যে বেশ কিছু ফিচার্স আছে, under voltage, over voltage protection আছে এবং এইটা আপনি অ্যাপের থ্রুতে মনিটরিং করতে পারবেন। অ্যান্ড এটার অ্যাপের নাম হচ্ছে টুয়া। অ্যান্ড এখানে ওয়াইফাই মাল্টিফাংশনাল প্রোটেক্টরের সিস্টেম আছে, এখানে অনেকগুলা প্রোটেকশন এখানে দেওয়া আছে। টাইমার সেট করতে পারবেন আপনারা চাইলে, যে এতখানি টাইমারের পরে এটা ট্রিপ করবে। এছাড়া এটার মধ্যে আপনারা কারেন্ট লিকেজ যদি 10 মিলি অ্যাম্পিয়ার থেকে 99 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত হয় তাহলেও এটা কিন্তু ট্রিপ করবে। সো কারেন্ট লিকেজ বা কাউকে যদি কারেন্টে ধরে তাহলে অটোমেটিক্যালি এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করে বন্ধ হয়ে যাবে এবং আপনাকে কারেন্টে ধরবে না বা কারেন্ট কোথাও লিকেজ হবে না। সো সব মিলিয়ে টমজেনের এই সার্কিট ব্রেকারটা, স্মার্ট সার্কিট ব্রেকারটা আপনার জন্য একটা পারফেক্ট চয়েস। এবং এটা কানেক্ট করাও কিন্তু একদম ইজি। ট্রেডিশনাল যে সার্কিট ব্রেকার আছে সেগুলোর মতো নিউট্রাল এবং ফেস, এখানেও নিউট্রাল এবং ফেস দিয়ে কানেক্ট করতে পারেন। সো নিজের যেই নর্মাল সার্কিট ব্রেকার আছে ওইগুলো চেঞ্জ করে 63 অ্যাম্পিয়ারের এই স্মার্ট সার্কিট ব্রেকারটা ইনস্টল করে ফেলুন নিজের বাসায় এবং প্রোটেকশনগুলো নেন একদম অনেক বেশি অ্যান্ড মনিটরিং করুন অ্যাপের থ্রুতে। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকছি। Thank you so much.